নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য আজকে বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা জানি মহিলাদের আর্থিক দিক থেকে সাহায্য করার জন্য দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী। প্রতিটি মা বোনেদের আর্থিক উন্নয়নই লক্ষীর ভান্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। কিছুদিন আগে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে রাজ্যের সমস্ত মহিলা প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন। ইতিমধ্যে আগস্ট মাসের মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের শেষ পর্যায়ে টাকা দেওয়ার কাজ চলছে। আর এরই মধ্যে মহিলাদের জন্য আরও বড় চমক দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই নতুন চমকটি হল, সেপ্টেম্বর মাসের আগেই সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ আজকে ঘোষণা করলেন। সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে তার তারিখ প্রকাশ করল নারী ও শিশু কল্যাণ দপ্তর। সেই সঙ্গে জানা যাচ্ছে, এই সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে আমরা জানি বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো রয়েছে। তো এই মাসে আপনারা পুজো হিসাবে বোনাস টাকা পাবেন কি না সেটাও জানাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে এবং এই সেপ্টেম্বর মাসে বোনাস টাকা দেওয়া হবে কি না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে সেপ্টেম্বর মাসের এই তারিখে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের ব্যাংকে জমা পড়বে টাকা। আজ নবান্নের বড় ঘোষণা। তো চলুন দেখে নেই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকবে, চলুন দেখে নেওয়া যাক। এবং এই মাসে আপনারা বোনাস টাকা পাবেন কি না সেটাও বলে দেব। তারপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে সকল মা বোনেদের জন্য আজকে বড় সুখবর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মা বোনেদের জন্য দারুণ খুশির খবর দিলেন তিনি। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে সেপ্টেম্বর মাসে সকল মহিলাদের টাকা দেওয়ার খবর প্রকাশ করা হলো। নবান্ন থেকে জানা যাচ্ছে, সেপ্টেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে মা বোনেদের অ্যাকাউন্টে। তবে বেশি টাকা কারা পাবে জানানো হয়েছে। সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার আগে নতুন বিজ্ঞপ্তি জারি করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্ন থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য সকল লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের নিজস্ব নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এবং সেই ব্যাংকে আধার লিঙ্ক অবশ্যই থাকতে হবে। তবেই কিন্তু মহিলারা সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন।
বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের নামে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। তবে নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিলে তবেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। নবান্ন থেকে জানানো হয়েছে, এবার পুরনো আবেদনকারীদের সঙ্গে সঙ্গে যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাননি, তাদেরও এই সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে। তো সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে এবং কারা কারা ডবল টাকা পাবে, চলুন জেনে নেওয়া যাক। আমরা জানি বর্তমানে মা বোনেদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প খুবই জনপ্রিয় একটি প্রকল্প। তাই প্রতি মাসে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। সকল মহিলাদের জন্য এবার বড় খুশির খবর দিল নবান্ন। সেপ্টেম্বর মাসে বাড়তি টাকা দেওয়া হবে। তো আগস্ট মাসে এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু মহিলাদের অ্যাকাউন্টে বিভিন্ন সমস্যার কারণে। তবে সেপ্টেম্বর মাসে যাতে সকল মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়, তাই তাড়াতাড়ি টাকা ছাড়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্নের সূত্রে খবর, গত কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করে আসছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পাননি অ্যাকাউন্টে। সেই সকল মা বোনেদের সেপ্টেম্বর মাস থেকে টাকা দেওয়ার জন্য রাজ্য সরকার বিশেষ পদক্ষেপ নিচ্ছে। সেপ্টেম্বর মাসের আগেই সকল মহিলাদের জন্য লক্ষীর ভান্ডারের টাকা বরাদ্দ করে দিয়েছে রাজ্য সরকার। কারণ সেপ্টেম্বর মাসে পুরনো ও নতুন সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে। তো সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে সেই বিষয়ে রাজ্য সরকারের তরফে এখনও কোনো অফিসিয়াল তারিখ ঘোষণা করা হয়নি। তবে নবান্নের এক আধিকারিকের কথায়, সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে এবং টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে দুই থেকে পাঁচ তারিখ হয়ে যাবে। তবে এটাও বলা হয়েছে, কোনো সমস্যা দেখা দিলে তারিখও কিন্তু পরিবর্তন করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু এখনও অফিসিয়াল তারিখ ঘোষণা করা হয়নি। তবে নবান্নের এক আধিকারিকের কথায়, সেপ্টেম্বর মাসে এই প্রকল্পের টাকা দুই তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তবে এটাও বলা হয়েছে, কোনো সমস্যা দেখা দিলে তারিখও কিন্তু পরিবর্তন করা হতে পারে। এবার জানিয়ে দেব সেপ্টেম্বর মাসে কোন কোন মহিলারা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা এই আগস্ট মাসের টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ সার্ভারের সমস্যার জন্য, তো তারা যদি এই আগস্ট মাসের মধ্যে টাকা না পান তাহলে কিন্তু সেপ্টেম্বর মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন। এছাড়াও যে সমস্ত মহিলারা জুলাই মাস থেকে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা কিন্তু সেপ্টেম্বর মাসে তিন মাসের টাকা একসঙ্গে পাবেন।
এক্ষেত্রে যারা দু মাসের টাকা পাবেন তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা এবং যারা জুলাই মাস থেকে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা। তো বুঝতেই পারলেন এই সেপ্টেম্বর মাসে কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া হবে এবং কারা কারা ডবল টাকা পাবে। এবার জানিয়ে দেব সেপ্টেম্বর মাসে পুজো উপলক্ষে কি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বোনাস টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এই বিষয়ে এখনও সরকারের তরফে কোনো অফিসিয়ালি ঘোষণা হয়নি যে আপনারা কোনো বোনাস টাকা অর্থাৎ আগামী মাস অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসে পাবেন কি না, এই বিষয়ে কিন্তু এখনও সরকারের তরফে কোনো ঘোষণা করা হয়নি। তাই যেমন আপনারা পাচ্ছেন এক হাজার বারোশো টাকা তেমনই পাবেন, কোনো অতিরিক্ত টাকা পাবেন না। তবে যদি আগামী দিনে এই বিষয়ে সরকারের তরফে ঘোষণা করা হয় তাহলে অবশ্যই আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। তখন কিন্তু আপনারা বোনাস টাকা পেতে পারেন যদি সরকার দিতে চায়। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে বাড়তি টাকা পাবে, সেই সঙ্গে সেপ্টেম্বর মাসে পুজো উপলক্ষে আপনাদের বোনাস টাকা দেওয়া হবে কি না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।